এক কাপ আটা আর এক কাপ গুঁড়ো দুধ দিয়ে যদি দোকানের মতো মিষ্টি বাসায় তৈরি করা যায়, তাহলে বাইরে থেকে কিনে খাওয়ার দরকার কি বলেন তো?
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। একদম দোকানের মতো এই মিষ্টিগুলি হয়, একদম অনেক তুলতুলে নরম। আপনারা অবশ্যই বাসায় বানালে বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। আমি এখানে এক কাপ আটা দিয়ে দেব, আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। আর এক কাপ গুঁড়ো দুধ দিতে হবে, একবার সমান সমান দুইটা উপকরণ দিতে হবে। আর এখানে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় এবং ধৈর্য নিয়ে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। যেহেতু আটা দিয়ে তৈরি করব, বেকিং সোডা দিতে হবে, এই জন্য হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে যদি দেখেন এক পর্যায়ে হাত দিয়ে মুট করলে দলা পেকে যায়, তাহলে ভাববেন যে হয়ে গিয়েছে। এখন এখানে আমি অল্প পরিমাণে দুধ নিয়েছি, দুধটি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে লাল ফুড কালারটি নিয়ে নিয়েছি, দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে মিষ্টির ভিতরে কালারটা অনেক সুন্দর দেখা যাবে। এখন আমি অল্প অল্প করে দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। একবারে দেব না, অল্প অল্প করে দিতে হবে, না হলে বেশি পড়ে যাবে, না হলে আবার কম হয়ে যাবে। এই মিশ্রণটি একটু ভালো করে মিশাতে হবে নরম করে। এখানে আমি যতটুকু দুধ নিয়েছি সবগুলি দুধ দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, জানি কোনো দলা পেকে না থাকে। যদিও এখন দেখা যায় অনেক নরম হয়েছে, কিন্তু একটু পরে আবার ঠিক হয়ে যাবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। এখন আমার মাখা হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট পর ফিরে আসছি। হাতটা ভালো করে ধুয়ে 10 মিনিট পর ফিরে আসলাম। এখন মিষ্টিগুলি তৈরি করার পালা। এর জন্য আমি একটি চামচ নিয়ে মেপে মেপে নেব, জানি সবগুলি মিষ্টি একই সাইজের হয়। এখন হাতে অল্প পরিমাণে ঘি মেখে আমি এখান থেকে একটা ডো নিয়ে গোল গোল করে নেব। আপনারা এই মিষ্টিগুলি গোলও করতে পারেন বা লম্বা করে নিতে পারেন। আমি আজকে লম্বা করে মিষ্টিগুলি বানাবো। আগে গোল করে নিতে হবে, তারপর দুই হাতের তালু দিয়ে লম্বা লম্বা করে নিতে হবে। একদম সহজ বানানো, আপনারা দেখলে বুঝতে পারবেন কীভাবে বানিয়েছি। আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের।
অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে দিবেন, জানি অন্যরা শিখে নিতে পারে। এখন আমি একই রকম করে সবগুলি মিষ্টি বানিয়ে নেব। চুলাতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে হালকা কুসুম গরম করে নিয়েছি। একদম হালকা কুসুম করে গরম করে নিতে হবে। এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দেব। মিষ্টিগুলো দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন ফুলে উঠছে, অনেক বড় বড় হয়ে যাবে। এই মিষ্টিগুলি হালকা আছে বাছতে হবে, তাহলে একদম ফুলে ডাবল হয়ে যাবে। একবার দোকানের মতো হয় মিষ্টিগুলি, কালো জাম মিষ্টি, দোকানের চেয়ে কোনো অংশ কম হয় না এই মিষ্টিগুলি। এখন আমি হালকা আছে একটু সময় এবং ধৈর্য নিয়ে ভালো করে কালো জাম মিষ্টির মতো কালার করে ভেজে নেব। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে, আপনারা আরও কালো করে নিতে পারেন। আমি এরকম করে রাখলাম। এখন একটি টিস্যুর উপর আমি সবগুলি মিষ্টি নিয়ে নেব, আর বাকি যে মিষ্টিগুলি থাকবে ওগুলি আমি সবগুলি ভেজে নেব। তো আমি শিরা তৈরি করব। শিরার জন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি আর 2 কাপ পানি দিয়ে দেব। 3টি এলাচ দিয়ে বলক তুলে নিব, দুই তিনটি। দুই তিনটি বলক চলে আসলে এখন মিষ্টি দিয়ে দেব। মিষ্টি যদি হাতের মধ্যে মুট করে রাখলে সয়ে যায় তাহলে সবগুলি মিষ্টি দিয়ে দেব, বেশি গরম গরম দিব না। মিষ্টিগুলি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিট অপেক্ষা করব। 3 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে আবার 2 মিনিট অপেক্ষা করব। মোট আমি এখানে 5 মিনিট জাল করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা অপেক্ষা করব। এই যে আমার মিষ্টিগুলি একদম ফুলে গিয়েছে, আর একটু রসও নাই, সবগুলি টেনে নিয়েছে, এত সফট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন, আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আপনাদের মিষ্টিগুলি। তো আমার এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে ভিতরটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলি, ভিতরে অনেক সফট হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়েছে মিষ্টিগুলি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।